আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বিশ্বাস। বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর প্রবাসী ভাই বোনদের অনেকটাই উপকারে আসবে আমার কথাগুলো যদি আপনারা শোনেন বা বিশ্বাস রাখেন। জীবনের প্রতিটা জায়গায় বিশ্বাসই হলো আসল জিনিস। আর প্রবাসে আসার পরে এই বিশ্বাস জিনিসটা বা শব্দটা একদমই পাল্টে যায়। যেমন মনে করেন, বিমান টিকিট কেনার ক্ষেত্রে অনেকেই ভুল জায়গায় বিশ্বাস করে ফেলে, অথবা পরিচিত কারো মাধ্যমে বা ফেসবুক বলেন বা অনলাইনে কম দামে লোভনীয় অফার দেখে অনেকেই টিকিট কেটে ফেলে। তারপর শুরু হয় জ্বালা আর ভেঙে যায় বিশ্বাস। এই জন্যই আমি বিশ্বাস রাখি হোমটাউনে। হয়তো তারা মালয়েশিয়াতে নতুন, কিন্তু সিঙ্গাপুরে তারা বছরের পর বছর সার্ভিস দিয়ে আসছে প্রবাসী বাংলাদেশিদের নিরলস পরিশ্রমের মাধ্যমে। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, বিশেষ করে সিঙ্গাপুরে যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা আছেন তাদের কাছ থেকে, অথবা আমার ভিডিও যদি সিঙ্গাপুর প্রবাসী ভাই বন্ধুরা দেখে থাকেন তাহলে হোমটাউন সম্পর্কে আপনি যতটুকু জানেন অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে যোগাযোগ করছি এবং হোমটাউন সম্পর্কে জানার চেষ্টা করছি। তারা অনেকেই হোমটাউনের যে সঠিক তথ্য বা হোমটাউন যে ভালো সার্ভিস দিচ্ছে তারা সেই দিকটাই বলেছে। তো যাই হোক, বিশ্বাস জিনিসটা যদি একবার ভেঙে যায় তাহলে কিন্তু আর জোড়া লাগানো যায় না। সেই ক্ষেত্রে বলবো, আপনি আমাকে বিশ্বাস করার আগে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। হোমটাউন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনি আপনার পরিচিত যারা আছে সিঙ্গাপুরে তাদের সাথে যোগাযোগ করে হোমটাউন সম্পর্কে জানতে পারেন। কোটি কোটি টাকা ট্রান্সফার করছে, কিন্তু কোনো খারাপ রেকর্ড নাই। এখন বলতে পারেন কোটি কোটি টাকা তারা কিভাবে ট্রান্সফার করলো? কারণ সিঙ্গাপুরে তাদের বিমান টিকিটের পাশাপাশি হোমটাউন অ্যাপসের মাধ্যমে রেমিটেন্স সার্ভিসও চালু আছে। সেই ক্ষেত্রে বললাম কোটি কোটি টাকা তারা ট্রান্সফার করে, সার্টিফাইড, বিশ্বস্ত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তারা জানে প্রবাসী ভাইদের আসল প্রয়োজন কি।
তো যাই হোক, এতক্ষণ অনেক কথাই বললাম, হয়তো কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি হতে পারে। আবার অনেকেই বলতে পারে ভাই টাকা খেয়ে মিথ্যা কথা বলেন কেন, ভুলভাল বলেন কেন? সেই ক্ষেত্রে বলছি আপনি খোঁজ নিয়ে একটু দেখতে পারেন। তাই ভাই অন্ধভাবে কারো কথা বিশ্বাস না করে আমার কথাও বিশ্বাস করার দরকার নাই, নিজে একবার দেখেন। হোমটাউন অ্যাপসটা ডাউনলোড করেন, তারপরে নিজেই দেখে নিন তারা কেমন সার্ভিস দেয়। হোমটাউনে বিশ্বাস রাখলে বিশ্বাস ভাঙবে না ইনশাল্লাহ, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে দেরি না করে এখনই চলে যান প্লে স্টোরে, গিয়ে হোমটাউন লিখে সার্চ করুন। করার পরে আপনি যদি মালয়েশিয়াতে অবস্থান করেন মালয়েশিয়ান পার্সোনাল মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন। আর যদি আপনি সিঙ্গাপুরে থাকেন সিঙ্গাপুরের পার্সোনাল মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন। করার পরে আপনি বিমান টিকিটের যে দামগুলো হচ্ছে single ticket, up down ticket, এগুলো চেক করুন। এবং আরও বিস্তারিত জানার জন্য মালয়েশিয়াতে বর্তমানে তাদের দুটি অফিস চালু রয়েছে, একটি হচ্ছে কোতরায় কমপ্লেক্স কুয়ালালামপুর, আরেকটি হচ্ছে জোহর বারুতে। সরাসরি যোগাযোগ করতে পারেন অফিসে। এছাড়াও হোমটাউন অ্যাপসের ফেসবুক পেজে আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন, মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকতে পারেন এবং তাদের কাস্টমার সার্ভিসে সকাল 8টা থেকে রাত 1টা পর্যন্ত মালয়েশিয়ান সময়ে যে কোনো সময় আপনারা চাইলে নক করতে পারেন। সময় মতো আপনারা আপনাদের যে তথ্য জানতে চান সেটি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই। আবারও হোমটাউনের বিষয়ে কোনো কিছু যদি আমি জানি তবে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।